নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। আমি সোয়াবিন আলুর রেসিপি। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেল দিয়ে আলুটাকে ভেজে নেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ, কিছু মশলা বেটে নেব। বেটে নেব জিরে, শুকনো লঙ্কা, আদা। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে ওই তেলেই ভেজে নেব সয়াবিন। সামান্য হলুদ, সামান্য লবণ দিয়ে ভেজে নেব সয়াবিনটা। সয়াবিনগুলো বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই কড়াইয়ে সামান্য তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দিয়ে দেবো সাদা জিরে। নেড়ে চেড়ে ভেজে নেব মশলাটাকে। মশলা থেকে একটা ভালো গন্ধ বেরিয়েছে। এবারে দেব কোচানো পেঁয়াজ, দিয়ে দেবো রসুন। ভেজে নেব এটাকে। পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, বাদামি কালার হয়েছে। এবার দিয়ে দেবো একটা টমেটো। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো বেটে রাখা মশলা।
মশলার মধ্যে সামান্য জল দিয়েছি, দিয়ে ভালোভাবে কষে নেব। এবারে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর সয়াবিন। এবারে সামান্য জল দিয়ে আলুটাকে কষে নেব। আলুটা যাতে সেদ্ধ হয় সেই জন্য জলটা দিলাম। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্টি হয় এবং সুস্বাদুও হয়। এবারে সয়াবিন আলুটা আমার কষে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু ফুটিয়ে নেব। এবারে আমার সয়াবিন আলুটা হয়ে গেছে। দিয়ে দেবো ঘি। দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবারে আমার হয়ে গেছে সয়াবিন আলুর কষা। এইভাবে সয়াবিন আলু রান্না করে খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্ট। গরম ভাত, রুটি, পরোটা সবটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে।